কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমাকে দেখতেই পাচ্ছ এই যে কেমনভাবে পাগলের মতো বসে আছি। তো তোমরা কিছু মাইন্ড করো না, কিছু মনে করো না। আজকে তোমাদের সঙ্গে আমি কিছু গল্প শেয়ার করছি, কারণ <clears throat> তোমরা শুধু আমার রিল ভিডিওগুলাই দেখো, এনজয় করছি, আনন্দ করছি সেই ভিডিওগুলো। তো আজকে তোমাদের সঙ্গে আমি গল্প করব মানে অনুষ্ঠান বাড়ি নিয়ে, ঠিক আছে? কিছু অনুষ্ঠান বাড়ি নিয়ে। তো গল্পটা হচ্ছে, <clears throat> যাই গল্প করব তার আগে কিছু বলে নিই। তো বলছি এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেয়া হবে, তো তোমরা অবশ্যই দেখবে। আর রোজ তোমরা একটা করে ভিডিও পাবে ইউটিউবে, আপডেট পাবে। আমার মাঝে মাঝে কথা একটু থতমত খেয়ে যায়, তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? কারণ একটু নার্ভের সমস্যা আছে আমার, কথা মাঝে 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 বেঁধে যায়, একটু সমস্যা হয়, তো তোমরা কিছু মাইন্ড করো না, ঠিক আছে? ছোটোবেলা পড়ে গিয়ে আমার এরকম একটু সমস্যা হয়েছে, মাঝে মাঝে কথা বেঁধে যায়। তো যেটা বলার জন্য তোমাদের কাছে আসা এবং এই ফোনের মাধ্যমে তোমাদের সঙ্গে আমি কিছু গল্প শেয়ার করি। তো গল্পটা হচ্ছে, দেখো তোমরা আমার এত ভিডিও দেখেছো, এত ভিডিও দেখেছো, তোমরা কি কখনো দেখেছো যে আমি কোনো অনুষ্ঠান বাড়িতে গেছি বা কোনো বাড়িতে নেমন্তন্ন খাওয়ার ভিডিও করছি? সেই সব তোমরা দেখোনি। কেননা দেখো, তোমরা সবাই জানো যে আমি ভাড়া বাড়িতে থাকি, আর ভাড়া বাড়িতে থাকলে কেউ নেই যে আমাদের নেমন্তন্ন করবে। তারপরে তো জানোই যে আমি ভিডিও করি, ওরে বাবা ভিডিও করি বলে মানুষের যা হিংসা, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। কারণ <clears throat> যার ফোড়া তার ব্যথা, ফোড়াটা আমার, তাই ব্যথাটা আমার, কষ্টটা আমার। দেখি সবাই অনুষ্ঠান বাড়ি যায়, বিয়ে বাড়ি যায়, জন্মদিনে যায়, প্রচুর প্রচুর অনুষ্ঠানে যায়, এই পূজা ওই পূজা ওই পূজা এই পূজা, কিন্তু আমরা কারো বাড়িতে যাই না, কারণ ওনা আমাদের কেউ কখনো নেমন্তন্ন করেনি। আমারও কষ্ট লাগে মাঝে মাঝে যে সবাই কত অনুষ্ঠান বাড়ি যায়, নেমন্তন্ন খেতে যায়, কত বাড়িতে যায়, আমাদের কেউ নেমন্তন্ন করে না। কারণ কে করবে, আমাদের কেউ নেই, কেউ নেই বলে হয়তো নেমন্তন্ন করে না। তোমরা কিছু ভেবো না যে এই কথা বলছে বৌদি। তো যেটা মনে চাইলো সেটা তোমাদেরকে মন থেকে কথাগুলো বলছি। আমাদের দুজনকে ছাড়া তোমরা কখনো কাউকে দেখোনি, দেখতে পাবে না কখনো। তো এই যে দেখো আমাদের ঘরটা কইটুকুনি দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এইটুকুনি ঘরের মধ্যে আমি কি করব? এই যে এইটুকুনি ঘরের মধ্যে দেখেছো আমি ভাড়া থাকি, আর এই যে উপরে টিনের চাল তো দেখতে পাচ্ছ। এইটুকুনি ঘরের মধ্যে আমি কি করে ডান্স করব, কি করে কি করব, কিভাবে ভিডিও দেব? দেখো আমার একটা শোকেস আছে, তাও ভাঙা শোকেসটা দেখো, এই দেখো নিচের কাজ ভাঙা সব দেখেছো?
তাও এই শোকেসটা নিয়েছি ক টাকায় জানো? 2000 টাকায়। দেখো সব ভাঙাচোরা, মানে জামা কাপড় রাখতে পারছিলাম না। এই যে এই দেখো, তোমাদেরকে আমি দেখাই, এই দেখো ওই বস্তার মধ্যে জামা কাপড় রাখতাম। আমি ভিডিও করি, এত স্টাইল করি, এত কিছু করি, দেখো আমার জামা কাপড় কিভাবে থাকে, দেখেছো? দেখো আমার বিছানা, এই দেখো একটা চৌকি, খুব নিচে শুয়ে থাকতাম, তারপরে খুব কষ্ট করে এই চৌকিটা কিনেছি 2000 টাকা দিয়ে। মানে নিচে মানে এরকম মাটিতে শুয়ে থাকতাম তো সানের মধ্যে, আর আমার একটু শরীরের প্রবলেম আছে, মানে পিঠে প্রচণ্ড ব্যথা হয়, খুবই প্রবলেম হয়, সেই কারণে আমি নিচে শুতে পারি না বলে যাই হোক ভিডিও করে করে কিছু পয়সা পেয়েছিলাম, সেই পয়সা দিয়ে এই চৌকিটা কিনেছি। আর এই যে আমার ভিডিও করছি, দেখো আমি নাচ গান এইটুকু জায়গার মধ্যে কি করে করব, দেখো এই দেখো, সেই কারণেই তো আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো যেসব বাদ দাও, এইসব কথা বলে আর লাভ নেই, কেননা এইসব কথা বললে তো আর কেউ সেটা বুঝবে না। তো বন্ধুরা, যে কথাটা বলার জন্য আসা, আমার না মনে খুব কষ্ট হয়, খুব দুঃখ হয়। কেন জানো তো? কেননা দেখো সবাই কত অনুষ্ঠান বাড়িতে যায়, কত বিভিন্ন জায়গায় কত আনন্দ ফুর্তি, দেখো জন্মদিন বলো, পূজা বলো, যাই বলো, পিকনিক বলো, দেখো আমি ঘরে বসে আছি, সবাই কত পিকনিক করে, কত কি করে, আমার খুবই কষ্ট লাগে। দেখো আমি ঘরের মধ্যে একা একাই থাকি, দরজা বন্ধ করে, আমার কেউ নেই। আমি তোমাদেরকে সবসময় বলি না, আমার কেউ নেই, সত্যিই আমার কেউ নেই। যদি কেউ থাকতো না তাহলে আমাকে সবাই জন্মদিন করে, কত কি করে, অনুষ্ঠান করে, আমাদেরকে কেউ নেমন্তন্ন করে না, কখনো কখনো কেউ নেমন্তন্ন করেনি, কখনো কেউ ডাকেনি, কখনো কেউ বলেনি যে আমাদের বাড়ি আসো, অনুষ্ঠান করছি। বাড়িতে খাবার খাই, যতই খাই না কেন, তবুও মাঝে মাঝে মনে হয় যদি কেউ একটু নিমন্ত্রণ করতো, কারো বাড়িতে যেতাম, খুব আনন্দ পেতাম গেলে। হয়তো মানুষ আত্মীয়র বাড়ি যায়, 5 দিন থাকে, 10 দিন থাকে, মাসখানিক থাকে, বেড়ায়, কিন্তু আমার সে ভাগ্যটাও নেই বন্ধুরা। আমি একা একাই টিয়া পাখির মতো ঘরের মধ্যে বসে থাকি, একা একাই ভিডিও করি, একা একাই নিজের কষ্ট নিজের বুকে চাপা দিই, নিজেই কান্না করি। শুধু আমি কান্না করি জানে আমার এই ভগবান, আর জানে আমার এই বিছানা, আর জানে আমার এই বালিশগুলিয়ে, তাছাড়া কেউ জানে না আমার মনের কষ্ট, ঠিক আছে? মানুষ যেরকম রাস্তায় থাকে না, শুধু ঘর থাকলেই সে সুখ থাকে না, রাস্তায় থাকা আর এই ভাড়া বাড়িতে থাকা সমান, একই রকম, জানো তো। যারা রাস্তায় কষ্ট করে তাদের জীবনটা, লাইফটা যেমন, আমার জীবনটাও সেরকম। মানুষ কতভাবে কতভাবে ভিডিও করে পয়সা ইনকাম করে, কিন্তু আমি এত ভিডিও করি, এত ভিডিও করি, মানুষের কি বলবো, এত হিংসা বলে বোঝাতে পারবো না। এমনকি আমি ভিডিও করি, আমি ভাইরাল হয়েছি বলে কিছু কিছু মানে ছেলে মেয়ে যাই হোক, আমি জানি না কারা আমার প্রোফাইল আইডি চালাচ্ছে, তোমরা তো আমাকে দেখতেই পাচ্ছ। আমি তো বলেছি যে আমি গরিব, আমি বাড়িঘর করতে চাই, জমি জায়গা কিনতে চাই, সেই কারণে আমি ভিডিও করি। তো কি করে জানো তো, আমার ভিডিওগুলো নিয়ে ফেক আইডি বানিয়ে বানিয়ে সব মানে ভিডিও ছাড়ে আর আমাকে কপিরাইট দেয়, ভিডিও ছাড়ে আর আমাকে কপিরাইট দেয়। কি বলবো, আমার এত খারাপ লাগে যে মানুষের এত হিংসা। আরে ভগবান তোদের হাত দিচ্ছে, পা দিচ্ছে, সবই দিচ্ছে, তাহলে তোরা কিছু কর। আমি তো কষ্ট করে করছি, যেভাবেই করি না কেন, তাহলে তোরাও সেটা কর, সেটা করে না। শুধু আমার ভিডিওগুলো এইভাবে নিয়ে নিয়ে ফেক আইডি চালিয়ে। তবু আমার কোনো আফসোস নেই, কোনো কষ্ট নেই যে ফেক আইডি চালাচ্ছে চালাক, আমার কোনো আফসোস নেই। কিন্তু এই যে কপিরাইটগুলো দেয়, যারা ভিডিও নিচ্ছে তারাই আবার কপিরাইট দিচ্ছে, জানো না। আমার আইডিগুলোর এত সমস্যা হয়ে গেছে। তো আর একটা কথা তোমাদেরকে আমি মানে এতদিন বলিনি, যারা আমার আগের ইউটিউবে ফলো করেছিল, যারা আমার ফ্রেন্ড ছিল, তারা হয়তো জানে না যে আমি ইউটিউবটা কিছু অর্থের জন্য দিয়ে দিয়েছি, কেননা আমার খুবই সমস্যা হয়েছিল। এখন বলবো না, সেই সমস্যার কথাটা অবশ্যই বলবো, ঠিক আছে। আমার মানে কি বলবো, বুকের একটা পাঁজর, একটা পাঁজর আমি দিয়ে দিয়েছি। মানুষ ইউটিউব খুব কষ্ট করে ইউটিউবে বড় হয়। যখন ইউটিউবে আমার 1 লাখ ফলোয়ার্স হয়েছে, আমি এত আনন্দ পেয়েছিলাম যে সত্যি হয়তো কিছু করতে পারবো। তো আমার সিলভার বাটন আসবে, খুব খুশি হয়েছিলাম, আশায় ছিলাম যে আমি সিলভার বাটন পাবো, সবাই যেরকম পায় আমিও সেরকম পাবো। কিন্তু আমার এই যে কপালটা না এত খারাপ, আমি যেদিকে যাই সেই দিকেই আমার সব কিছু শুকিয়ে যায়, সব কিছু শেষ হয়ে যায়, কিছু হয় না, কিছু হয় না, আগায় না। আমি ভাবি যে ভগবান আমাকে পৃথিবীতে কেন পাঠিয়েছে, কেন পাঠিয়েছে। আমি তো মানে কি বলবো, ভেতরটা ফেটে যায় কষ্টে, আমি কাউকে বলে প্রকাশ করতে পারবো না।
তো যাই হোক, কী বলবো, কিছু বলতেও পারছি না, এত কষ্ট লাগছে। কারণ বললাম না, যার যার কষ্ট সেই জানে শুধু। তো আমার ইউটিউবটা আমি কিছু অর্থের জন্য দিয়ে দিয়েছি। আমার একটা মানে একটা হৃৎপিণ্ড বলো, একটা হৃদয় বলো, মানে অনেক কষ্ট করলে তবে 1 লাখ ফলোয়ার্স হয়। তোমরা তো জানো যারা ভিডিও করো, অনেক কষ্ট করে আমি ওই ইউটিউবটা দাঁড় করিয়েছিলাম, কিন্তু আমার ইউটিউবটা নেই। কী বলবো, খুবই কষ্ট লাগে কিছু পয়সার জন্য আমার ইউটিউবটা আমি। যারা কষ্ট করে না তারাই জানে, যারা কষ্ট করে তারাই জানে কষ্টের কি জ্বালা। যখন ওই দূর থেকে বলতো না ইউটিউবার যাচ্ছে, তখন মনটা আনন্দে ভরে যেত। কিন্তু এখন আবার কবে আবার ইউটিউব আমি নতুন করে যে নতুন আইডিটা খুলেছি, আবার কবে দাঁড়াবে, আবার কবে আমার 1 লাখ ফলোয়ার্স হবে, আবার আমি কবে ভাববো যে আমার সিলভার বাটন আসবে, সেদিন হয়তো আমার এই কষ্টটা দূর হয়ে যাবে। কারণ জীবনে কষ্ট ছাড়া কিছু নেই। আজ আছি, কাল হয়তো থাকবো না, কিন্তু এই স্মৃতিগুলো, এই কথাগুলো, এগুলো হয়তো থাকবে। আমি ভিডিও করি বলে অনেকের চোখে খারাপ, কিন্তু আমি মন থেকে বলছি, আমার সঙ্গে মিশবে, কথা বলবে, আমার ব্যবহার দেখবে। দেখো আমি বসে আছি, দেখেছো তো, একটা সাধারণ মানুষের মতো। কিন্তু যেখানেই যাও না কেন, একটা পূজাতে যাও, একটা অনুষ্ঠানে যাও, একটা যেখানেই যাও না কেন, মানুষ ছেঁড়া জামা পরে গেলে বলবে, নজর দেবে, কুচোকে তাকাবে। তো সেরকমই ভিডিও যেরকমই তুমি করো না কেন, যত মানে নিজের শরীরের মানে এরকম যেরকম জামা তুলে, এরকম নাইটি তুলে, ছোট ছোট ড্রেস পরে যত ভিডিও করবে তত তোমার লাইক ফলো ভিউ আসবে। কিন্তু তুমি তোমার এই যে আমি আজকে কষ্টের কথাগুলো বলছি, এগুলো কজন দেখবে, কজনা দেখবে আমার কষ্ট? কারণ কষ্ট আমার বলে না, প্রত্যেকটা মানুষেরই আছে কম বেশি, ঠিক আছে? কিন্তু আমি কখনো কাউকে বলিনি যে দেখো আমার কষ্ট হচ্ছে, আমার ভেতরে দুঃখ হচ্ছে। কারণ আমি জানি কাউকে কষ্ট বললে না সে সুযোগ নেবে, সে সুযোগ নেওয়ার চেষ্টা করে। তাই আমি কখনো কাউকে কষ্টের কথা বলি না, নিজের কষ্ট নিজের বুকেই চাপা রাখি। কতবারই বিয়েতে যাই, কত জন্মদিনে যাই, কত পার্টিতে যাই, কত অনুষ্ঠানে যাই, কিন্তু আমি কখনো কোথাও যাইনি। কারণ কখনো কেউ আমাকে বলেনি, আমাদেরকে বলেনি। কেন জানো তো? কারণ আমরা গরিব। তারপরে আরও হিংসা, আমরা ভিডিও করি, আমরা ভাড়া বাড়িতে থাকি। তো বন্ধুরা, আমি বেশি কিছু বলবো না, আজকে এই পর্যন্তই রাখলাম, কারণ ভেতরটা খুব কষ্ট হচ্ছে। ছোট থেকেই না অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি ছোট থেকে। এমন দিন গেছে, চাল ভাজা, গম ভাজা এইসব খেয়েছি। যখন স্কুলে যেতাম সবাই দেখতাম ভালো ভালো খাবার নিয়ে আসতো টিফিনে করে। আমি 3 টাকা দামের বিস্কুট নিয়ে যেতাম, কারণ ওই যে কপালে লেখা আছে আমি গরিব, আমার কপালে লেখা আছে আমি গরিব। তাই বিশাল জীবনে বহুত কষ্ট করেছি বন্ধুরা। যারা কষ্ট জানে তারা অন্যের কষ্ট দেখেও কষ্ট পায়, আর যারা কষ্ট না জানে তারা অন্যের কষ্ট দেখলে না আনন্দ পায়, হাস্যকর করে হাসে। আমার কি এই কষ্ট কোনো দিন দূর হবে না? কোনো দিন দূর হবে না? বাই, রাখছি বন্ধুরা, বাই।